আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার নাম Pk Naimur Daily Fun Vlogs YouTube channel থেকে বলছি। আমার নাম শেখ নাইমুর রহমান নাইন। আমি আসাম মদনপুর নানানবাড়ি আনছার মাহমুদ এতিমখানায় আসাম। আগামীকাল ওই সবাই ছিল, ওই জন্য আসলাম। সবার দিনে পরের দিন অনেকে সেলিব্রিটি তো চলে গেছে, তাই একটু ব্লগ করলাম। দেখাম অনেক সেলিব্রিটি তো নেই, সেলিব্রিটি থাকতে একটা ব্লগ করতে চাইলাম, তা একসাথে এক জায়গা হয়নি, ওই জন্যে আমি তাই বলছিলাম। ফাঁকা একটুক্ষণ একটু ঘুরলাম এতিমখানা ফাঁকা মাঠে একটুখানি এখানে যে একটু ঘুরলাম সবাই দেখালাম। এখানে অনেক এতিমখানা একটু ব্লগ করলাম একটুখানি সময় কেটে আপনাদের মাঝে একটুখানি আপনাদের ভালোবাসার দয়া একটু দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা চালু করে দেন প্লিজ। আনসার মাহমুদ এতিমখানায় ঢুকলাম, ঢোকার মধ্যে দেখলাম আজকে তো ফাঁকা, আজকে সবার ছুটির দেশের জন্য সব যে সবাই ছিল তাই সবাই এসে তাই ছুটি দেশে, তার জন্য একটুখানি দেখতে তো পাচ্ছেন এতিমখানার মধ্যে ঢুকলাম, দেখে অনেক কিছু লেখা, দেখেন পড়ার জিনিস আছে, আপনি পড়তে পারেন। এটা হলো এতিমখানা মদনপুর লক্ষণপুর এতিম আনছার মাহমুদ এতিমখানা বলছেন। এটারও আমি একটু আপনাদের মাঝে একটু বড় করে একটু ভালো করে ব্লগ করতে চাইছিলাম, তার জন্য তাও এখানে মনে করেন আজকে সেলিব্রিটি নেই, বুঝছেন, সেলিব্রিটি নেই, ওই জন্য ভালো করে ব্লগ করতে পারছি না।
কি খবর? ও লোকজন আছেন কি রে?
তাও আমি দেখবো পরে একদিন সবাই করে আসবো ব্লগ করতে।
কিরা এই গুল কেন তুমি?
আপনাদের ভালোবাসার দয়া দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা চালু করে দেন।
হ্যাঁ না কিছু না।
আসসালামু আলাইকুম। আপনাদের ভালোবাসা একটু দয়া করে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। আপনাদের দেখতে এখানে সবাই এসে তাই ছোটো আপনাদের ভালো করে ভিডিওটা করতে পারছি না, তাও চেষ্টা করছি ভিডিও করার জন্য, আপনাদের একটু ভিডিও করার জন্য দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এতিমখানাটা আনসার মাহমুদ এতিমখানাটা এটা পাঁচটা ফাংশন, পাঁচটা এটা এতিমখানা পাঁচটা, তো ওই জন্যে এখানে অনেক কিছু অনেক স্লিপি পড়াশোনা করে, তবে আজকে লোকজন স্লিপি নেই, তা ফাঁকা টুকটাক স্লিপিরে আজকে ছুটি, ওই জন্য ছুটি যাবে, ছুটি গেছে আজকে আগামী আজকে ছুটি, কিছুদিন ছুটি, তাই মনে ওই জন্য কোনো এই মাদ্রাসাটা এতিমখানা মাদ্রাসা মদনপুর লক্ষণপুর এতিমখানা, বুঝছেন।
এই এই গেম হ্যাঁ বেয়াদব ছেলে, গেম গেম কাকা, হ্যাঁ হ্যাঁ গেম কাকা বেয়াদব আল্লাহ। এই না আসতেছি না হাইকা একটু ভিডিও করে আছে। ও যেটুকুন দিও না।
এটার নাম করা নাম, এটারও নাম করা একটা এতিমখানা, বুঝছেন। এটা ডেজি এখন আব্দুল আলমের এতিমখানা, বুঝছেন। এনার মার নামে আর বাবার নামে দেওয়া আছে। আপনাদের ভালোবাসা দেওয়া। দেখেন আমি ইউটিউব চ্যানেলটা যদি সবাই যদি সাবস্ক্রাইব করতো আমি অনেক খুশি হতাম। এখানে অনেক কিছু, এখান থেকে অনেক অনেক দূর থেকে পড়াশোনা করতে আসে, থাকে। এখন ছুটি গেছে, তাই চলে গেছে। এটারও ওপরে ছাদের দিকে, ছাদের উপরে উঠছিলাম, এদেরও শেষ মাথায়।
গেম গেম খেলা করতে।
এখন তো সব ছেলেপেলে ছুটি তো, এখানে আরও খেলাধুলা করে। এর মধ্যে আরও রুম টুমের দিকে নিয়ে যাচ্ছি। দেখেন আপনাদের ভালোবাসার জন্য এতিমখানা, আনছার মাহমুদ এতিমখানা, বুঝছেন।
না, তোমরা কি তোমার কি
এটা দেখেন কি সুন্দর, কি সুন্দর আপনাদের এখানে সাজাইছে, বুঝছেন, কি সুন্দর সাজাতে। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।